নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটিকে নিয়ে, দেখার চেষ্টা করব যে আগামীকালকের জন্য কিভাবে intraday trading সেটা প্ল্যান করা যেতে পারে। আগামীকাল কিন্তু নিফটির এক্সপায়ারি আছে, আর চার্টের মধ্যে অনেক কিছু লেখা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি বেশ কিছু স্টুডেন্টদের সঙ্গে আলোচনা হচ্ছিল, এই হিসাবেই কিন্তু এইগুলো ড্র করা আছে, আর চেঞ্জ করিনি, আপনাদের সাথেও শেয়ার করছি। এবার যদি দেখেন আজকের দিনে বাজার কিন্তু গ্যাপ আপে খুলেছে, কিন্তু গতকালকের ভিডিওতে মনে করে দেখবেন এই লেভেলটার ওপরে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি কোনো কারণে গ্যাপ আপ হয় তলার দিকের জন্য ডিপ নেয়, তার ওপর গিয়ে যদি সাস্টেন করে তবেই কিন্তু একটা সুন্দর মোমেন্টাম আসবে। আদারওয়াইজ কি হবে, এখানে লুপ তৈরি করে তলার দিকের জন্য রিটেস্ট করতে একবার আসবে। সেইটাই দেখতে পেয়েছেন মর্নিংয়ে। তারপর কি দেখতে পাওয়া গেছে, এখানে কিন্তু বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি হচ্ছে, সেই প্যাটার্ন অনুযায়ী টার্গেট পয়েন্ট দাঁড়াচ্ছিল, মানে প্রজেকশন লেভেল দাঁড়াচ্ছিল এই জায়গাটা পর্যন্ত। এবার প্রজেকশন লেভেল অনুযায়ী পিআরজেড লেভেল এখানে সেট হয়েছে, তারপরেই কিন্তু ট্রেড আস্তে আস্তে কিন্তু এই সব জায়গায় এন্ট্রি পয়েন্ট, এই জায়গাটা থেকেই আলটিমেট কিন্তু আমরা ট্রেডের মধ্যে এন্ট্রি করেছি। এবার যদি দেখেন তাহলে আমরা সেলিং কোথায় করেছি, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্তই সেলিং করেছি। কারণ অপশান বাইং যদি করতে হয় তাহলে কিন্তু মোমেন্টামটাই খেয়াল রাখতে হবে। কারণ এই জায়গাটায় আপনাদের সাথে লাইভে ছিলাম, সেই সময় আপনাদের সাথে কি শেয়ার করছিলাম যে আলটিমেট তলার দিকের জন্য দেখছেন আরো কিছুটা তলার দিকের জন্য পড়তে পারে, কিন্তু আলটিমেট বিশাল কিছু করবে না, এখান থেকে কিন্তু ওপরের দিকের জন্যই মুভমেন্ট বেশ কিছুটা আপনারা দেখতে পাবেন, সেটাই কিন্তু আলটিমেট দেখেছেন। এবং কল সাইডের জন্য কি বলেছিলাম যে ডবল টপের কাছাকাছি পর্যন্ত যাবে, আলটিমেট কল খুলে দেখে নেবেন, ডবল টপই কিন্তু আলটিমেট হয়েছে। তারপরে আর আপনাদের সাথে লাইভ শেয়ার করা হয়নি, কারণ লাইভের মধ্যে ছিলাম না। তো এখানে আর একটা টেকনিক্যালি পার্ট এখানে খুব তাড়াতাড়ি দ্রুত হয়ে গেছে, তারপর থেকেই আবার একটা সেলিং সেট কিন্তু আমরা টেকনিক্যালি পেয়েছি এবং সেই অনুযায়ী তলার দিকের জন্য মুভমেন্ট ক্যাপচার করেছি, সেটাই কিন্তু পয়েন্ট আউট করে দেখানো আছে এবং যেগুলো যেগুলো শেখানো হয় সেইগুলো অনুযায়ী কিন্তু অ্যাকচুয়ালি দেখানো আছে এবং আলোচনা হয়েছে। তো কালকের জন্য কি হতে পারে, এই যে মুভটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ইম্পালসিভ মুভ এখনো পর্যন্ত। কারণ কি, যদি দেখি যে তলার দিকে এটাই সুইং লো হয়ে আছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, এটাই যদি সুইং লো কালকের জন্য হয়ে থাকে তাহলে গ্যাপ আপের সঙ্গে ছোটোখাটো খুলতে পারে বা গ্যাপ ডাউনও খুলতে পারে, কিন্তু চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ যদি ব্রেক না করে তাহলে এখান থেকে একটা ছোটোখাটো বাউন্স পাবো এবং সেই বাউন্সটার ওপরই ডিপেন্ড করবে যে অ্যাকচুয়ালি বাজারের মধ্যে মুভমেন্ট কোন দিকে এবং কতটা পর্যন্ত হতে পারে, চান্সেস কতটা আছে। কারণ কাল আজকের দিনের যদি বাজার দেখেন যে ফলটা হয়েছে এটা এক্সপেক্টেড, কিন্তু একসঙ্গে পাঁচ মিনিটেই যে ওইটা হয়ে যাবে সেটা হচ্ছে আনএক্সপেক্টেড। টেকনিক্যাল জানলে ট্রেড করা যাবে, খুব দ্রুত প্রফিট বেরিয়ে আসবে, সেটা কিন্তু কেউই জানে না, নর্মালি মার্কেট ছাড়া কিন্তু কেউ জানে না, কিন্তু টেকনিক্যালি ট্রেড কিন্তু হয়। এবার যদি দেখেন তাহলে হচ্ছে কালকের দিনে যদি ধরুন এখান থেকে তলার দিকের জন্য পড়তে শুরু করলো বা গ্যাপ ডাউনে করলো, চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ এই লেভেলটা ব্রেক করলো, তাহলে কিন্তু এটাই ইম্পালসিভ মুভ কিন্তু।
এটা কিন্তু কোনো রকম প্যাটার্নের আওতায় পড়বে না। কখন পড়বে? যখন দেখবো যে সুইং লো কমপ্লিট হয়ে গেছে, হওয়ার পর ওপরের দিকের জন্য যখন মুভ করবে, মিনিমাম ক্রাইটেরিয়া ম্যাচ করলে তখনই কিন্তু প্যাটার্ন ইন্ট্রাডে হিসেবে দেখে তারপরেই ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট করতে হবে। তার আগে যদি কালকের দিনে ফ্ল্যাট খুললো বা গ্যাপ আপে খুললো, খোলার পর যদি দেখলেন যে চব্বিশ হাজার আটশো, আটশো দশ এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত গেছে, তাহলে কিন্তু এই ডবল বটম হবার চান্সেস থাকবে। মানে হচ্ছে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের কাছাকাছি থেকে আবারও উপরের দিকের জন্য ঘুরতে শুরু করতে পারবে, এটা কিন্তু চান্সেস থাকবে। যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু এখান থেকে নতুন প্রজেকশন লেভেল ড্র করতে হবে এবং টু পয়েন্ট টু ফোর হিসাবেই কিন্তু ক্যালকুলেশন দাঁড়াবে। এবার হচ্ছে এইখান থেকে ওপরের দিকের জন্য কি এই এত দূরই যেতে পারে না আরো উপরে যেতে পারে? হ্যাঁ, আরো উপরের দিকে যেতে পারে, কিন্তু ট্রেড বেরোবে না। যদি দেখি যে গ্যাপ আপে খুলেছে তাহলে তো কোনো প্রশ্নই নেই। যদি দেখি ফ্ল্যাট খুলে ওপরের দিকের জন্য গেছে তাহলে দেখবেন অপশানের প্রাইসগুলো বাড়বে না। তাহলে সেক্ষেত্রে ওপরের দিকে যতক্ষণ পর্যন্ত মুভমেন্ট হবে, বা যদি ফ্ল্যাট খুলে ওপরে যাক বা গ্যাপ আপের সঙ্গে খুলুক, তাহলে কিন্তু ওপরের দিকে কতটা হাই হচ্ছে সেটাই কিন্তু দেখার। যদি দেখা যায় যে এই হাইটা কমপ্লিট হয়ে গেছে, তারপর কিন্তু প্রজেকশন লেভেল হিসাবে তলার দিকে কি এতটা পর্যন্ত আবার এসে রিভার্স করবে নাকি এর তলাতেই চলবে, সেটা কিন্তু ক্যালকুলেশন ইন্ট্রাডে থেকে দেখেই করতে হবে, তার আগে কিন্তু করতে পারবেন না। এবার যদি গ্যাপ ডাউনের সঙ্গে খুলে তলার দিকের জন্য চলে তাহলে এটা কিন্তু স্ট্রেট ইম্পালসিভ মুভ হিসেবেই কাউন্ট হবে। সেখান থেকে যেখানে গিয়ে লো তৈরি করে দেবে ইন্ট্রাডেতে, সেখান থেকে একটা বাউন্সের ছোটোখাটো স্ক্যাল্পিং করা যেতে পারে, এর থেকে বিশেষ কিছু বেরোবে না। আর যদি এখান থেকে উপরের দিকের জন্য দেখেন যে চব্বিশ হাজার আটশো দশ পনেরো পর্যন্ত গেছে, তাহলে ডবল বটম হওয়ার চান্সেস থাকবে, বেশি প্রবাবিলিটি থাকবে। আর এই লেভেলটাকে ব্রেক করে দিলে তাহলে নেক্সট ট্রেডটাও কিন্তু এখান থেকে শর্টের জন্য অ্যাটেম্প হবে, টু পয়েন্ট টু ফোর হিসেবে টার্গেট হবে। আর যদি দেখা যায় যে উপরের দিকে চব্বিশ হাজার আটশো চল্লিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাউন্স হয়েছে বা গ্যাপ আপের সঙ্গে খুলেছে, তাহলে চান্সেস থাকবে যে কালকের দিনে নেগেটিভে সেন্টিমেন্ট চলে আসার এবং তলার দিকের জন্য এই লেভেলটা ব্রেক করা মাত্র প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেটও কিন্তু সেট হবে। সেটা ইন্টারডেতে কি সিচুয়েশন দাঁড়ায়, কতটা পর্যন্ত মুভ হয় তার উপর ডিপেন্ড করার পরেই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট পাবেন। এই মুহূর্তে বসে কিন্তু টার্গেট পাবেন না, যে সিচুয়েশনে বাজার বন্ধ করেছে সেটা অনুযায়ী পাওয়া উচিত নয়। এবার হচ্ছে আমরা ব্যাংক নিফটিতে দেখার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি ট্রেডিং সেট আপ হিসেবে কীরকম কীরকম পেয়েছি এবং এই ট্রেডিং সেট আপ অনুযায়ী কালকের দিনের জন্য কীরকম ধরনের মুভমেন্ট হতে পারে। একই ধরনের সিচুয়েশন, এন্ট্রি পয়েন্ট আমরা এখানে একটা বানিয়েছিলাম, এক্সিট পয়েন্ট আমাদের এইখানেই ছিল, তারপরে এখান থেকে উপরের দিকের জন্য গেছে, আলটিমেট প্যাটার্ন অনুযায়ী উপরের দিকের জন্য এই এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যাবে সেটা কিন্তু কনফার্মেশন পেয়ে গেছিলাম। কিন্তু তারপরেও এই যে মুভমেন্টটা হওয়ার পর হচ্ছিল না দেখে বসে থাকার কিন্তু কোনো রকম মানে নেই, কারণ হচ্ছে মোমেন্টাম লস করা মানে থিটার এফেক্ট বাড়া, এবং অপশান বাইং যদি করেন আলটিমেট কিন্তু এই জায়গাটাতে কিছুই বিশেষ কিছু করতে পারবেন না, কারণ দেখেইছেন অপশানের মধ্যে কি হয়েছে যে আলটিমেট এখান থেকে উপরের দিকের জন্য গেছে, কিন্তু অপশান হচ্ছে যে আগের যে হাই ছিল তার কাছাকাছি পর্যন্ত পৌঁছেছে, উপরের দিকের জন্য যেতে পারেনি। কারণটাই হচ্ছে এটা থিটার এফেক্ট। এবার কালকে এক্সপায়ারি আছে, থিটার এফেক্ট প্রবল হবে সেটাও জানতাম, সেই জন্যই এক্সিট করেছিলাম। তারপরে লাইভ ইন্ডিকেটার অনুযায়ী আবারও একটা এন্ট্রি পয়েন্ট আপনাদের সাথে শেয়ারও করেছিলাম যে তলার দিকের জন্য যদি পড়েও সেক্ষেত্রে বেশি দূর পড়বে না, এখান থেকে বাউন্সই করবে এবং ডবল টপ পর্যন্ত হতে পারে। সেইটার এক্সপেক্টেই একটা কিন্তু ট্রেড এখানে করা হয়েছিল, আর ব্যাক টু ব্যাক এখান থেকে একটা আমরা সেল করেছিলাম, খুব তাড়াতাড়ি প্রফিট দিয়ে দিয়েছে, সেটা কিছু করার নেই। কিন্তু এটা চাইলে মিনিট পনেরো মিনিট কুড়ি ধরে ঝুলি ঝুলিও কিন্তু দিতে পারতো। ওটাই হচ্ছে নর্মাল মুভ বাজারের মধ্যে হয়, যেমন আমরা এখান থেকে ট্রেড করেছি। এইটা যে আনএক্সপেক্টেড যে মুভগুলো হয়ে যায়, তারপরে কিন্তু যেখানে বাজারের মধ্যে সিচুয়েশন তৈরি হয় সেই সিচুয়েশনটাতে আর হ্যান্ডেল করার কিন্তু লোকের ক্ষমতা থাকে না। লোকে কিন্তু এখানে কি করে যে আলটিমেট কিন্তু আবারও কিন্তু এন্ট্রি পজিশন বানায়, কিন্তু এইখানে বানানো কিন্তু উচিত নয়। এবার হচ্ছে কালকের জন্য কি হতে পারে, কালকের জন্য কি মুভটা কন্টিনিউ হতে পারে? যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসেছে, তলার দিকে দেখলেন যে চুয়ান্ন হাজার একশো চল্লিশ এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, দিয়ে চলছে, তাহলে কিন্তু করার নেই, এটাকে ইম্পালসিভ মুভ হিসেবেই কাউন্ট করতে হবে। যতক্ষণ তলার মধ্যে চলবে ততক্ষণ পর্যন্ত স্ট্রেট মুভ হতে থাকবে। আর যদি ব্রেক না করে সেই ক্ষেত্রে কি হবে যে উপরের দিকের জন্য কিন্তু ফার্স্ট বাউন্স পাবেন, সেটা গ্যাপ আপের সঙ্গেও পেতে পারেন, আবার হচ্ছে ফ্ল্যাট খুলেও উপরের দিকের জন্য যেতে পারে। ট্রেড হয়তো পাবেন না, কারণ ওখানে বাজারে অপশানের প্রিমিয়াম সেরমভাবে কিন্তু বাড়তে চাইবে না মর্নিংয়ে। যদি এখানে ফ্ল্যাট খুলে উপরের দিকের জন্য বেশ কিছুটা যায়, বা যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে, তার যদি কতদূর পর্যন্ত যেতে পারে সেটা হচ্ছে চুয়ান্ন হাজার তিনশো কুড়ি তিরিশ এই পর্যন্ত যদি আসে, তাহলে তলার দিকে চুয়ান্ন হাজার একশো আটত্রিশ চল্লিশ এই জায়গাটার কাছাকাছি থেকে আবারও বাউন্স করার চেষ্টা করবে বাজার। এর ওপরে যদি বাউন্স হয়ে যায় তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকের জন্য প্রবাবিলিটি বেশি থাকবে তলার দিকের জন্য আসার জন্য। এবার এই মুহূর্তে সিচুয়েশন যে রকম হয়ে আছে সেখানে কিন্তু কোনো রকম লেভেল আমরা কিন্তু পাচ্ছি না, কারণ এখান থেকে এখনো পর্যন্ত মিনিমাম ক্রাইটেরিয়া প্যাটার্ন হতে যেটা লাগে সেই জিনিসটা কিন্তু আমরা এখানে দেখতে পাইনি। তো এটা কালকের জন্যই ওয়েট করতে হবে মর্নিংয়ে কি খোলে, গ্যাপ ডাউনে যদি খোলে বা ফ্ল্যাট খুলে যদি তলার দিকে চলে তাহলে এটা ইম্পালসিভ মুভ হিসেবেই আমরা কাউন্ট করবো, যেখানে গিয়ে মুভমেন্টটা ক্লোজ হবে, তো সেই তারপর থেকে একটা বাউন্স ব্যাক এক্সপেক্ট করতে পারি, সেই অনুযায়ী একটা ট্রেডিং সেট আপ স্ক্যাল্পিং হিসাবে সাজাতে পারি। আর এছাড়া যদি বাজারকে এখানেই কোনো রকম কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করতে হয় বা রিভার্সাল প্যাটার্ন তৈরি করতে হয়, তার জন্য কিন্তু এখানে মিনিমাম ক্রাইটেরিয়া প্যাটার্ন অনুযায়ী ম্যাচ করতে হবে। সেই অনুযায়ী যদি দেখেন চুয়ান্ন হাজার তিনশো কুড়ি তিরিশের কাছাকাছি পর্যন্ত মিনিমাম যেতে হবে, এর ওপরেও যেতে পারে। যতটা ওপরে যাবে, যতটা পর্যন্ত বাউন্স করবে সেই অনুযায়ী প্রজেকশন লেভেল আমাদের সেট করতে হবে। তারপর পিআরজেড লেভেল সেট করার পরই অ্যাকচুয়ালি পাবেন যে আলটিমেট কত দূর পর্যন্ত বাজারের মধ্যে মুভমেন্ট আসতে পারে, তলার দিকেই হোক বা উপরের দিকেই হোক। তো সেই মুভমেন্টটা দেখার পর আলটিমেট কিন্তু ট্রেডিং সেট আপ ওপেন হবে, যদি খুব ভয়ানক ট্রিকি নয়েজ না থাকে তাহলে। এই হচ্ছে সিচুয়েশন। এবার হচ্ছে সেন্সেক্সের ক্ষেত্রে যদি দেখেন, সেন্সেক্সের ক্ষেত্রে কি একই ধরনের মুভমেন্ট, আমরা প্রজেকশন লেভেল ড্র করেছিলাম, সেই অনুযায়ী পিআরজেড লেভেল এখানে বেরিয়েছিল। সেই অনুযায়ী যদি দেখেন এন্ট্রি পয়েন্ট আমাদের এইখানে, এক্সিট পয়েন্ট করেছিলাম আমরা এখানে এক্সিট হয়েছিলাম। তারপরে আরো একটু ওপরের দিকে গেছে, আমরা জানতাম অ্যাকচুয়ালি যে উপর অব্দি যাবে, কিন্তু মোমেন্টাম এখানে লস করছিল। তো অপশন বাইং এর ক্ষেত্রে এইসব জায়গাতেই এক্সিট হওয়া শ্রেয়। তারপর এখান থেকে তলার দিকের জন্য মুভ হয়েছে। লাইভ ইন্ডিকেটর দেখে এখান থেকেই কিন্তু আপনাদের সাথেও শেয়ার করছিলাম যে খুব বেশি দূর তলার দিকের জন্য পড়বে না, এটা রিটেস্ট করতেই আসছে। তারপর দেখবেন আবারও বাউন্স করবে, ডবল টপের কাছাকাছি পর্যন্ত হবে। অপশন আলটিমেট দেখতেই পেয়েছেন যে ডবল টপের কাছাকাছি পর্যন্তই হয়েছে এবং সেক্ষেত্রে এতদূর পর্যন্ত মুভমেন্ট হয়েছে। এরপরে যেহেতু লাইভে ছিলাম না, তো এই মুভমেন্টটা শেয়ার করা আপনাদের সাথে সম্ভব নয়। এবার এখান থেকে তলার দিকের জন্য টেকনিক্যালি আমরা পেয়েছি এবং খুব সুন্দর একটা মুভমেন্ট হয়েছে, খুব দ্রুত হয়েছে। এটা হয়তো পনেরো বিশ মিনিট পঁচিশ মিনিট ধরে মুভমেন্টটা পুরো কমপ্লিট হয়তো হতো, কিন্তু একটা পাঁচ মিনিটের ক্যান্ডেলে কিন্তু সারাদিনের পুরো মুভটা গ্র্যাব করে নিয়েছে। তো কিছু করার নেই। তো টেকনিক্যালি যদি সাউন্ড হন তাহলে কখনো আগে পাবেন, কখনো একটু সময় দিয়ে পাবেন, এটা হচ্ছে বাজারের ব্যাপার। কিন্তু যেটা হাতে আছে সেটা হচ্ছে টেকনিক্যাল নলেজ। সেই নলেজ বা স্কিল যতটা আপনাদের ডেভেলপমেন্ট হবে সেই অনুযায়ী কিন্তু আপনারা ট্রেড করতে পারবেন। যাই হোক, কালকের জন্য কি হতে পারে, যদি দেখি যে এখান থেকেই তলার দিকের জন্য বাজার চলছে এবং গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে আর আশি হাজার সাতশো তিরিশ এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে এটাকে ইম্পালসিভ মুভই মানবো, যদি আর কোনো হাই সেই সময় যদি না হয়। আর যদি এই সুইংটা না ব্রেক করে উপরের দিকের জন্য একটা বাউন্স করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্যাটার্নের ক্রাইটেরিয়া আমাদের বুঝতে হবে যে কোন প্যাটার্নের আন্ডারে পড়ছে, সেই প্যাটার্ন অনুযায়ী প্রজেকশন লেভেল ড্র করতে হবে, তারপরে পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপরেই কিন্তু ultimate trading set up open হবে। এবার কতটা পর্যন্ত বাউন্স করবে সেটাও কিন্তু কোনো রকম নির্দিষ্ট নেই। সেই জন্য মর্নিং এর দিকে যে মুভটা আপনারা দেখবেন, যদি এই লেভেলটাকে না ব্রেক করে উপরের দিকের জন্য বাউন্স হয়, তাহলে কিন্তু আলটিমেট আপনার এখানে কি দেখতে পাবেন যে উপরের দিকে যখন হয়তো বাজার চলছে সেখানে হয়তো প্রিমিয়াম সেরকম ভাবে বাড়ছে না, বা গ্যাপ আপের সঙ্গে সঙ্গে খুলতে পারে, ফ্ল্যাট খুলে আস্তে আস্তে করে উপরের দিকের জন্য যেতে পারে, নয়েজ ক্রিয়েট করে যেতে পারে, তাহলে সেখানে কিন্তু প্রিমিয়াম সেরকমভাবে বাড়বে না। মানে ফার্স্ট ট্রেডটা উপরের দিকে যদি যায় তাহলে সেখানে কিন্তু ট্রেডিং সেট আপ সেরকমভাবে কিন্তু দাঁড়াবে না। আর যদিও দাঁড়ায় খুবই বেয়ার মিনিমাম, মানে হচ্ছে একদম স্ক্যাল্পিং আকারে দাঁড়াবে। সেখানে কিন্তু খুবই কম কোয়ান্টিটি নিয়ে যারা স্ক্যাল্পিং করতে জানেন, মানে টেকনিক্যালটা অ্যাকচুয়ালি শিখেছেন, অনেকদিন ধরে করছেন, তাহলে কিন্তু এক খুবই মিনিমাম কোয়ান্টিটিতে একটা ট্রাই করে দেখবেন, কারণ এর থেকে বেশি কিছু এখান থেকে উপরের দিকের জন্য পুরো মুভ কিন্তু হবে না যদি উপরের দিকে চলতেও থাকে। তাহলে এখান থেকে এক প্যাটার্ন তৈরি করার জন্য কিন্তু বাউন্স করবে। তো সেই বাউন্সটা যদি করে তাহলে সেটা হতে পারে এই এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে আশি হাজার নশো চল্লিশ পঞ্চাশ এই জায়গাটা পর্যন্ত, বা এর ওপরে যেরম যেরম বাউন্স করবে সেই অনুযায়ী তলার দিকে কতটা পর্যন্ত মুভ আসবে, সেটা কি এতটা পর্যন্তই আসবে, ডবল টপ মানে ডবল বটম তৈরি হয়ে আবার ওপরের দিকের জন্য ঘুরবে, নাকি এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য মুভ করবে, সেটা তখনই ডিসাইড করতে পারবেন এবং সেই অনুযায়ী প্রজেকশন লেভেল সাজাতে হবে। তারপরেই কিন্তু ট্রেডিং সেট আপ ওপেন হবে পিআরজেড লেভেল দেখার পর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।